হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি শেয়ার করব আমার ওটি অভিজ্ঞতা। মানে আমাকে ওটি রুমে নিয়ে যাওয়া হয়েছিল। যারা প্রথমবার মা হচ্ছ, মানে আমারও এই ফিলিংসটা হয়েছিল যখন আমিও প্রেগনেন্ট ছিলাম, তখন আমিও এরকম অনেক ভিডিও দেখেছিলাম। তো যারা নতুন মা হতে চলেছে, খুব সামনেই তাদের ওটি, তারা আমার এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অতটাও ভয় লাগবে না। আমিও যখন প্রেগনেন্ট ছিলাম খুব ভয় পেতাম, কি হবে কেমন হবে, আমিও খুব ভয় পেতাম। তো কিভাবে সব কিছু পেরিয়ে এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যে আমাকে ওটি রুমে নিয়ে যে গিয়ে কি করা হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভয় কিন্তু কেটে যাবে যারা নতুন মা হতে চলেছ। তো আমার ot experience, মানে প্রথমবার আমার ওটি বলতে পারো প্রেগনেন্ট হয় না, অনেকের আগে অনেক রকমের অপারেশন হয়, আমি কোনোদিন ওটিতে ঢুকিনি, ফার্স্ট টাইম ঢুকেছিলাম। তো আমার সাথে কি হয়েছিল চলো তোমাদের সবটা শেয়ার করি। প্রথমে আমার ডেট ছিল ভর্তি হওয়ার তেরো তারিখে। তো আমাকে তেরো তারিখ আমার কোনো পেন উঠেছিল না, আমাকে তেরো তারিখে বিকেলবেলা নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছিল। তো সেই দিনটা সারা রাত গেল, রাতের বেলা ডাক্তার শুধু আমাকে বলেছিল না খেয়ে থাকতে। তো পরের দিন সকালবেলা আমার যা মানে শরীরে ছিল, হাতে গলায় কানে যা ছিল সব কিছু সকালবেলা আমাকে খুলে রাখতে বললো, মানে ওটিতে নিয়ে যাওয়ার আগে ওটা ওদের নিয়ম। খুলে দেওয়ার পরে তারপরে আমাকে ওরা চুল টুল বেঁধে দিল। তখন আমাকে বাড়িতে ফোন করতে বললো, বাড়ি থেকে তো আমার হাজব্যান্ড চলে গেছিলো, মা। এবার প্রথমেই সব কিছু ওদের ড্রেস পরানো হয়েছিল, ওটি ড্রেস, তারপরে ক্যাথিটার পরানো হয়েছিল। এবার বলি ক্যাথিটারটা কি। ক্যাথিটারটা হলো যখন পরাই তখন ক্যাথিটারটা কিন্তু অতটাও কষ্ট হয় না, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল অতটাও কষ্ট হয়েছিল না। ক্যাথিটার পরানোর পরে তারপরে আমাকে একদম কিন্তু পুরো রেডি করে দিয়েছিল, চুল টুল বেঁধে সব কিছু করে আমাকে সাড়ে দশটার মধ্যে ওটিতে নিয়ে চলে যাওয়া হয়েছিল। আমাকে এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে ওটি করে বের করে দিয়েছিল। তো আমাকে যখন নিয়ে যাওয়া হয় আর কি, তখন এতটা টেনশানে ছিলাম আর এত ভয় করছিল কি হবে না হবে, আমি বেঁচে ফিরতে পারবো তো, এরকম ভয় করতে করতে ওটিতে নিয়ে যাওয়া হলো। তো আমাকে প্রথমে ওটিতে ঢুকিয়ে প্রথমে যে ট্রলি করে নিয়ে গেছিলো সেই ট্রলি থেকে ওদের একটা ট্রলিতে তুলে নিল। তুলে নেওয়ার পরে আমার বিপি চেক করলো, তারপরে বললো ব্লাড গ্রুপ আর সব কিছু, প্রথম মা হচ্ছ কি না সব কিছু শুনে টুনে তারপরে আমাকে ওরা ওদের একটা ড্রেস পরালো ওটি রুমে ঢুকিয়ে। এবার চারিদিকে যা বলে না অনেকে যে কাঁচি ছুরি অনেক কিছু থাকে যন্ত্রপাতি, আমি কিন্তু সামান্য দেখেছিলাম, পাশে একটা রুম থেকে ওরা নিয়ে আসছিল। আমাদের আমি যে নার্সিংহোমে ছিলাম সেইখানে কিন্তু কোনো কাঁচি ছুরি আমি দেখতে পাইনি। তো সেখানে আমাকে ঢুকিয়ে ওখানে বসিয়ে রেখেছিল। বসানোর পরে অনেক ডাক্তার, অনেক মানে আর কি জুনিয়ররাও ছিল, যারা সিক ছিল তারাও অনেকজন ছিল। তো প্রথমেই আমাকে যেটা করলো, আমাকে একদম সোজা টনটন করে বসতে বললো। বসার পরে আমাকে প্রথমে যে অ্যানেস্থেশিয়া মানে কোমরে যে ইঞ্জেকশানটা দেয় সেই ইঞ্জেকশানটা প্রথমে দিয়েছিল। ওটাতেও আমি ভীষণ ভয় পাচ্ছিলাম আগে থেকেই। তো ওই ইঞ্জেকশানটা দেওয়ার সময় আর কি বলেছিল যে নড়বে না। তো আমি একদম সিদ্ধারা সোজা করে বসেছিলাম, সেই ইঞ্জেকশানটা আমাকে দিল। দেওয়ার পরে আমি বলবো একদম আমার লাগেনি, মানে সামান্য একটু সুই ফোটায় যেরকম ওরকম লেগেছিলো একদম, কিন্তু ইঞ্জেকশানটা আমার লাগেইনি। এত বড় একটা সুই হতে পারে কিন্তু আমার লাগেনি সেই রকম। তো ওটা দেওয়ার পরে আমাকে শুইয়ে দিল। এবার শুইয়ে দেওয়ার পরে তখন আমি মানে বলছি যে আমাকে, আমি তখন ডাক্তাররা আর কি সবাই গল্প করছে, এবার আমার এইখান থেকে একটা পর্দা দিয়ে দিয়েছে, আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না, শুধু আমার মাথার কাছে দুজন ছিল, একটা ছেলে একটা মেয়ে। তো তখন আমি বলছি কি, আমি আমার কিন্তু এখনও অবশ হয়নি, আমি কিন্তু পা নড়াতে পারছি, এখনও কাটবে না কিন্তু, এরকম করে আমি বলছি। আমাকে একটা ডক্টর বলছে এবার পা তোলো তো। তখন যখন আমি পা তুলতে গেছি তখন আমি আর পা মানে একদমই তুলতে পারছি না, মনে হচ্ছে ভারী হয়ে গেছে পুরো দুটো পা, আর এই কোমরের নিচ থেকে পুরো অবশ হয়ে গেছে, আমি একদম কিছুই বুঝতে পারছি না। তারপরে দেখলাম পেটের ওপরে একটা কিছু লাগাচ্ছিল, সেটা আমি ফিল করতে পেরেছি। এটা পেটের ওপরে সারা পেটের মধ্যে কি একটা মাখালো, মাখার পরে যখন কাটছিল সেটাও আমি বুঝতে পেরেছি যে এবার কাটছে। একটা কাটলো, দুবার কাটলো, তিনবার কেটে তারপর একটা কি হলো, কারেন্টের একটা কিছু দিয়ে মানে চর্বি বলছে, সেই চর্বিটা নাকি ওরা কাঁচি দিয়ে কাটে না, তখন একটা কেমন গন্ধ বেরোচ্ছিলো, সেইটাকে ওরা একটা ইলেকট্রিকের সাহায্যে কাটলো, ফরফর ফরফর করে আওয়াজ হলো। তো সেইটা কাটার পরে ঠিক আমার মানে কাটার পরে এক মিনিটের মধ্যে আমার বেবি বের হয়ে গেছে। বেবি বের করে তখন আমি কান্নার আওয়াজ শুনেছি। তখন আমি বলছি হয়ে গেল? বলছে কি যে হ্যাঁ হয়ে গেছে। আমি বলছি এত তাড়াতাড়ি? বলছে যে তুমি কতক্ষণ আরও থাকতে চাও ওটিতে? আমি বলছি না এত তাড়াতাড়ি হয়ে যায়। আমি বক বক করতেই ছিলাম কিন্তু। তখন বলছে হ্যাঁ হয়ে গেছে। এবার আমার বেবিটাকে যখন বের করছিল তখন আমার কিন্তু ভেতর থেকে একটা চাপ লাগছিল, মানে তখন একটু পেন হচ্ছিল ভেতরে। তখন আমি চিৎকার করছিলাম আমার খুব লাগছে কিন্তু খুব লাগছে। তখন এরকম এরকম করে আমার বেবিটাকে বের করলো, বের করে এরকম বের করলো। তখন ও আমার <laughs> পুচকু তো কি কান্না করছিল। তো তখন ওকে যখন বের করলো তারপরে আমার মাথাটা আর কি এত ঘুরিয়েছে, মানে আমি কোথায় যেন একটা চলে গেছিলাম, আমার সেরকম কিছু মনে ছিল না। বেশ পাঁচ মিনিট মতো কিছু মনে ছিল না। ওই পাঁচ মিনিটের মধ্যে ওদের সেলাই করা হয়ে গেছে, আমাকে ওদের বেড থেকে অন্য একটা বেডে দেওয়া হয়ে গেছে, তাও আমি কিছু বুঝতে পারিনি। তো তখন আমার আমাকে প্রথমেই দেখালো ওকে বের করে যে কি হয়েছে দেখো, ছেলে না মেয়ে। আমি চোখ বন্ধ করে বলছি মেয়ে। বলছে ঠিক করে দেখে বলো। আমি বলছি যে, তারপরে দেখলাম, দেখে আমি বলছি ছেলে। তো তারপরে আমাকে মুখ দেখায়নি, একদম বের করে ওর বাবাকে ডেকেছিল, বাবাকে দেখানো হয়েছিল। তো আমাকে তারপরে আমি পাঁচ মিনিটের জন্য কোথায় যেন হারিয়ে গেছিলাম, মানে কিছুই বুঝতে পারছিলাম না আর কি। তো তারপরে আবার আমার কিছুক্ষণ পরে সব কিছু জ্ঞান আসে, কিন্তু তখন আমি খুব ক্লান্ত, মানে ওটি থেকে বের করেছে, আমাকে বলা হচ্ছে আমার নাম ধরে যে তার বাড়ির লোক কোথায়, চিৎকার করছে আমার হাজব্যান্ডের নাম ধরে। তো তখনও আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমি যে চোখ খুলবো কথা বলবো সেইটা কিন্তু একদমই আমার মানে বুঝতেই পারছি না। তো তারপরে আমার বেবি আর আমার কাছে নেই, পুরো নিয়ে চলে গেছিলো। দশ মিনিটের মধ্যে কিন্তু ওটি একদম কমপ্লিট হয়ে গেছিলো মানে আমার মতে, কিন্তু ওদের কত টাইম লেগেছিলো আমি ঠিক জানি না। তো তারপরে আমাকে ওটি থেকে বের করে আমার হাজব্যান্ড বলছে তুমি ঠিক আছো? আমি বলছি হ্যাঁ ঠিক আছে। তখন ওকে আমি বলছি তুমি খুশি তো বেবি বয় হয়েছে? বলে হ্যাঁ আমি খুব খুশি। তারপরে আমাকে সোজা নিয়ে গেল, বেডে দিয়ে দিল। এবার আমি মেন ব্যাপারে আসি যে অনেকে বলে যে ওটির পরে যখন অবশটা কেটে যায় তখন কেমন কষ্ট হবে। সেই কষ্টটা বলতে গেলে আমি যেমন আমাকে বোধহয় খুব ঘুমের ইঞ্জেকশান দেওয়া হয়েছিল, বা আমার যেহেতু ও নেগেটিভ ব্লাড গ্রুপ তো তাই জন্য আমাকে একটা ইঞ্জেকশান দেওয়া হয়েছিল। বাকিরা যেমন অবশ কেটে যাওয়ার পরে খুব ছটপট করছিল আর চিৎকার করছিল, নার্স দিদি আমাকে ইঞ্জেকশান দাও আমার খুব পেন হচ্ছে। আমার ক্ষেত্রে আমার শুধু এই চোখের দু কোণা দিয়ে শুধু জল গড়িয়ে যাচ্ছিলো আর এমনি ব্যথা হচ্ছিলো, কিন্তু আমি কখনো বলিনি যে আমাকে ইঞ্জেকশান দিন, চিৎকার চেঁচামেচি কিচ্ছু করিনি। এবার আমার সাথে আরেকটা দুর্ঘটনা ঘটেছিল, যেটা আমাকে যে ম্যাম ওটি করেছিল সেই ম্যামটা ওটি করে আরেকটা পাশে ওটি করতে চলে গেছিলো। আমার সাথে আরেকটা মেয়ে ছিল মধুমিতা, ওকে ওটি করবে উনি। এবার সেলাই কারা করছিল, সার্জারি ডক্টররা হয়তো। আমার সেলাইটা করে না ঠিক যে স্টিচটা দেয় সেইটা আমার ঠিক দেয়নি, ভালো দেয়নি। তো আমার আবার ওটি করে এসে যখন ম্যাম রাউন্ড মারে চেক আপে, মানে দেখতে আসে যে সব কিছু ঠিক আছে কিনা, ব্লিডিং হচ্ছে কিনা, আমাকে না কিছু একটা বুঝতে পেরেছিল। আমার ওই কাঁচা অবস্থাতেই এসে যে স্টিচটা মারে, মানে পট্টিটা, সেই পট্টিটা টেনে তুলে দিয়েছে ওই কাঁচা সেলাইয়ের ওপর দিয়ে। তখন ওইটা তুলে দিয়েছে, আমি তখন খুব কেঁদেছি, চিৎকার করেছি। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাকে যেইটা দেওয়ার কথা ছিল, কারণ আমি লম্বা ছিলাম, তো আমাকে যেই পট্টিটা দেওয়ার কথা ছিল সেইটা না দিয়ে আমাকে ভুল পট্টি দেওয়া হয়েছিল। তো তারপরে ওই ম্যাডাম আবার সঙ্গে সঙ্গে ওখানে ড্রেসিং করে আবার সঙ্গে সঙ্গে অন্য পট্টি মারা হয়। তো আমি এই এই জিনিসটা নিয়ে খুব কষ্ট পেয়েছিলাম। দুদিন যখনই ম্যাম ঢুকতো তখনই আমার ওইটা তুলে তুলে ভেতরে দেখতো, আর আমার ব্লিডিং হচ্ছিলো, মানে সেলাই থেকে একটুখানি ব্লাড বেরাচ্ছিলো, যার জন্য আমার এই কষ্টটা হয়েছে বলতে গেলে। খুব জোরে জোরে টিপছিল এসে সেই কাঁচা অবস্থায়, তখন আমার অলরেডি অবশ কেটে গেছে, এই একটা কষ্ট পেয়েছিলাম। কিন্তু যে পেনটার কথা বলছিলাম, যে ওটির পরে যে পেনটা, সেটা খুব কষ্টকর, মানে অবশটা কেটে যাওয়ার পরে যে কষ্টটা হয় না, মানে ছটপটনেই উঠে যায় যে। কিন্তু আমি চুপচাপ ঘুমিয়েছিলাম, চোখ বন্ধ করেইছিলাম, আমাকে শুধু ইঞ্জেকশন দিচ্ছিল, ঘুমের না কিসের আমি তাও জানি না, শুধু ঘুমোচ্ছিলাম, কিন্তু বাকিরা খুব চিৎকার করছিল। আমাকে তুলেছিল দুদিন পরে, মানে যেদিন আমার ওটি হয় সেই দিন সারাদিন সারা রাত, পরের দিন সারাদিন গিয়ে বিকেলবেলা তুলে সে একটুখানি চা আর বিস্কিট দিয়েছিল। দেন তারপরের দিন আমাকে ভাত দিয়েছিল দুপুরবেলা। এক গেলে সি সেকশনে বেবি হওয়া খুবই খুবই কষ্টকর, আর নর্মাল ডেলিভারিও খুব ভালো বলবো যে নর্মাল ডেলিভারিতে অনেক কিছুই ভালো হয়। আমার যেমন সি সেকশনের পরে আমি বেসিক্যালি বলতে গেলে ওয়ান মান্থ আমি রেস্ট করেছিলাম, তারপরে আমার কোনো রেস্ট নেই, আমি সব কিছুই করছি এখন পর্যন্ত। তবে হ্যাঁ, সিঁড়ি দিয়ে যারা নতুন সি সেকশনে বেবি হবে বলবো যে সিঁড়ি দিয়ে খুব ওঠানামাটা কম করো, যেটা আমার ক্ষেত্রে হয়েছে বেশি, তাই জন্য কিন্তু আমার এখনও পেন হয়। সেলাইটা শোকাতে ওপর দিয়ে শুকিয়ে যাবে এক মাসে, কিন্তু ভেতর দিয়ে শোকায় না। তো আমার কিন্তু বলতে গেলে ওটিতে একদমই সেরকম কষ্ট হয়নি, খুব কম। আমার কষ্টটা হয়েছে কোথায়, যেখানে আমাকে ভুল স্টিচ দেওয়া হয়েছিল সেখানেই কষ্টটা হয়েছে। তাছাড়া বলতে গেলে আমি কিন্তু একদম হেসে হেসে ওটি রুমে ঢুকেছিলাম, মানে একটু মনটা খারাপ হয়েছিল, কিন্তু আমি একদমই অতটা প্যানিক করিনি বা অতটা ভেঙে পড়েছিলাম না। তো যাই হোক, আমার সাথে সব কিছু ভালোই হয়েছে, কোনো খারাপ হয়নি। তো যারা ওটি রুমে ঢুকবে কেউ কোনো টেনশান করো না, কোনো কিছু হবে না, সব কিছু ভালো হবে দেখবে। যেটা আমিও আগে কিন্তু ভয় পেতাম। তো আমার মানে আমার সাথে কি কি হয়েছিল, আমি কতটা টেনশানে ছিলাম, ভয়ে ছিলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও কিন্তু কেউ টেনশান করো না। দেখ আমার এই ot experience ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যারা প্রেগনেন্ট আছো তারা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই অবধিই ছিল, সকলকে টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগ।